চাকরি বনাম ব্যবসার ২০টি অপ্রিয় সত্য। চাকরি এবং ব্যবসা দুটিরই নিজস্ব যন্ত্রণা ও প্রাপ্তি আছে, কোনোটিই নিখুঁত নয়। ১. নিরাপত্তা বনাম ঝুঁকি। চাকরিতে মাস শেষে বেতন নিশ্চিত, নিরাপত্তা। ব্যবসায় মাস শেষে লাভ হবে নাকি লস হবে তার কোনো গ্যারেন্টি নেই, ঝুঁকি। ২. সময়। চাকরিতে ৯টা থেকে ৫টা ডিউটি, ব্যবসায় ২৪ ঘন্টাই ডিউটি। ব্যবসার শাটারে তালা দিলেও মাথায় তালা দেওয়া যায় না। ৩. বস। চাকরিতে একজন বস থাকে যার ঝাড়ি খেতে হয়। ব্যবসায় হাজার হাজার কাস্টমারই বস, সবার ঝাড়ি খেতে হয়। ৪. ছুটি। চাকরিজীবী শুক্রবারে আরাম করে ঘুমায়, ব্যবসায়ী শুক্রবারেও হিসাবের খাতা নিয়ে বসে বা কাস্টমার ডিল করে। আয়। চাকরিতে আয় নির্দিষ্ট, ফিক্সড। ব্যবসায় আয়ের কোনো সীমা নেই, আনলিমিটেড। এটি আকাশচুম্বী হতে পারে, আবার শূন্যও হতে পারে। সম্মান। সমাজে সরকারি চাকরিজীবীর সম্মান বেশি ক্ষমতার জন্য, আর ছোটা ব্যবসায়ীদের সম্মান কম, তবে বড় ব্যবসায়ী হলে সবাই স্যালুট দেয়। ঘুম। চাকরিজীবীর রাতে টেনশন থাকে না, শান্তিতে ঘুমায়। ব্যবসায়ীর মাথায় ঋণের চিন্তা বা পরদিনের সেলস নিয়ে টেনশন থাকে, ঘুম আসে না। দায়িত্ব। চাকরিতে নিজের কাজটুকু করলেই হয়, ব্যবসায় পিয়ন থেকে সিইও সবার কাজের দায়ভার মালিকের কাঁধেই চাপে। স্কিল। চাকরিতে নির্দিষ্ট স্কিল থাকলেই চলে, ব্যবসায় অলরাউন্ডার হতে হয়, মার্কেটিং, হিসাব, ম্যানেজমেন্ট সব জানতে হয়। ১০. বন্ধুবান্ধব। চাকরিজীবীরা কলিগদের সাথে আড্ডা দেয়, ব্যবসায়ীরা একাকী হয়ে যায়, কারণ তাদের বন্ধুরাই তাদের কাস্টমার বা প্রতিযোগী হয়ে যায়। ১১. ঋণ। চাকরিজীবীরা লোন পায় সহজে স্যালারি স্লিপ দিয়ে, নতুন ব্যবসায়ীদের ব্যাংক লোন দিতে চায় না। স্বাস্থ্য। চাকরিজীবীদের নির্দিষ্ট রুটিন থাকায় স্বাস্থ্য ভালো থাকে, ব্যবসায়ীদের অনিয়মের কারণে প্রেশার, সুগার বা হার্টের সমস্যা বেশি হয়। সন্তুষ্টি। চাকরিতে আপনি অন্যের স্বপ্ন পূরণ করছেন, ব্যবসায় আপনি নিজের স্বপ্ন পূরণ করছেন। এই আত্মতৃপ্তি ব্যবসায় বেশি। ১৪. ট্যাক্স। চাকরিজীবীর ট্যাক্স অফিস কেটে রাখে, ঝামেলার কিছু নেই। ব্যবসায়ীর ভ্যাট, ট্যাক্স, লাইসেন্স নিয়ে সারা বছর দৌড়াতে হয়। ১৫. অবসর। চাকরিজীবী ৬০ বছরে রিটায়ার করে, পেনশনের টাকায় আরাম করে। ব্যবসায়ীর কোনো রিটায়ারমেন্ট নেই, আমৃত্যু কাজ করতে হয়। ১৬. পারিবারিক সময়। চাকরিজীবী পরিবারকে নির্দিষ্ট সময় দিতে পারে, ব্যবসায়ী ব্যবসার শুরুর ৫-১০ বছর পরিবারকে সময় দিতে পারে না। ১৭. ভুল করার মাসুল। চাকরিতে ভুল করলে বকা খেতে হয় বা ওয়ার্নিং দেয়, ব্যবসায় ভুল করলে লাখ টাকা গচ্চা যায়। ১৮. স্ট্যাটাস। ছেলে চাকরি করে শুনলে মেয়ে দিতে চায়, ছেলে ব্যবসা করে শুনলে বলে ঝুঁকি আছে, দিনকাল ভালো না। ১৯. স্বাধীনতা। চাকরিতে স্বাধীনতা নেই, বসের হুকুম মানতে হয়। ব্যবসায় স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা ভোগ করার সময় নেই। ২০. শেষ কথা। চাকরি হল সোনার খাঁচায় থাকা পাখি, নিরাপদ কিন্তু বন্দি। আর ব্যবসা হল বনে থাকা পাখি, স্বাধীন কিন্তু শিকারী ও ঝড়ের ভয় সব সময়।